পাপো হং পাপ পরমাং পাপতমা পাপ সম্ভবান চাহিমাং কুণ্ডারী কাকসং সর্ব পাপ হারোহারি জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ চব্বিশে জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে নয় আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার কালপুরুষের রাশি চক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয় আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণিক গুরুত্বপূর্ণ এবং বিষয়নিক কার্যপরি বিশেষ উক্ত এবং প্রবচনা আলোচনা আজকের আজকের এই ভিডিওটিতে কিন্তু উল্লেখিত রয়েছে অবশ্যই বন্ধুরা আপনারা কোনোরকম কোনো প্রকাশ কি না করে সম্পূর্ণ ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন আশা করছি অনেকটাই কিন্তু উপকৃত হবেন কারণ আজকের যে গ্রহগতির গোচর এবং অবস্থা সেটা কিন্তু দুটি রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে গুরুতরভাবে অবস্থান করছে এবং বিশেষ এক যোগ সৃষ্টি করার দরুন কিন্তু আজকে এই রাশির ক্ষেত্রে কিন্তু আজকে লটারি প্রাপ্তির শুভ যোগ রয়েছে শুভ এই লগ্নে সেতু বন্ধুরা আমরা বৃত্তান্ত আলোচনা করব তো সেতু বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি রূপে ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হর হর মহাদেব জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজ এবং মহাদেবের কৃপায় আজকের দিনে আপনারা বৃত্তান্তই প্রত্যেকটা দিক থেকে কিন্তু লাভের মুখ পরিদর্শন করতে পারবেন জীবনের প্রত্যেকটি গুপ্ত শত্রু বাধা বিপত্তিকে কিন্তু জীবন থেকে বিতাড়িত করতে পারবেন তো তার পাশাপাশি অবশ্যই আপন বন্ধুদের সাথে শেয়ার করবেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম আপডেট এবং নোটিফিকেশন সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্চিকা তথা পঞ্চাগ্রম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে রোহিণী আজকের পর হচ্ছে বৃষ্টিকরণ এবং আগামী সময়কালে কিন্তু করণ আবার শুরু হবে আজকের যোগ হচ্ছে সূর্য তো এবারে জানবো মূলত আজকের সূর্য দয় এবং চন্দ্র গণনার সম্পর্কে তো আজকের সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে চব্বিশ মিনিট আঠারো সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং চব্বিশ সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে আজকের দিনের বৃষ রাশি অর্থাৎ বৃষ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান পড়বে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি বারোটা বেজে সাতচল্লিশ মিনিটে চন্দ্রাস্তের শিশু হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চৌত্রিশ মিনিট এবং উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের বিশেষত শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ সময় সময়টি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট পঁচিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট এবং সতেরো সেকেন্ড অব্দি তো পাশাপাশি আজকের ক্ষেত্রে দুর্মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে এগারো মিনিট পঞ্চান্ন সেকেন্ড থেকে সকাল নটা বেজে সাত মিনিট এবং আটচল্লিশ সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং সময় একটি বালটিকে কেন্দ্র করে আপনারা অত্যন্ত সাবধানতা এবং সচেতনতা করে গৃহীত এবং অবলম্বন করে চলবেন তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে তো চলুন বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান অতি বিলম্বনা করে মূল বক্তব্যে যাওয়া যাক তো চলুন এবারে প্রথমে আমরা জেনে নেব রাশি চক্রের প্রথম রাশি তথা মেষ রাশির সম্পর্কে তো মেষ লগ্নের ক্ষেত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কেমন হতে চলেছে প্রথমেই জানিয়ে রাখি বিদেশ যাত্রার ক্ষেত্রে আলোচনার সম্ভাবনা রয়েছে আপনার কোন এক আপন মানুষ দূরে কোথাও যাত্রার ক্ষেত্রে যেতে পারে সেই নিয়ে আজকে আলোচনার সম্ভাবনা রয়েছে অতিরিক্ত ক্রোধের ক্রোধের বসে বা জন্য হাতের সামনে আসা কাজ নষ্ট হয়ে যেতে পারে কিংবা কোনো ভালো সুযোগ হাতের সামনে বা নাগালে পেয়ে হাতছাড়া ছাড়া করতে পারেন আপনারা তাই অবশ্যই আপনাদের ক্রোধ রাগ অভিমান প্রভৃতি এই সকল জিনিসগুলি থেকে নিজেকে নিয়ন্ত্রণে নানার আজকে চেষ্টা করবেন অন্যথায় সমস্যাগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকে বৃদ্ধি পেতে পারে উচ্চশিক্ষার পরিকল্পনা কিছুটা হলেও সফল হবে প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই আপনাদের ক্ষেত্রে আজকে ভালো হবে চক্ষু পীড়ার যোগ রয়েছে সেদিক থেকে সাবধান থাকুন নানারকম শারীরিক অসুস্থতা যেমন ধরুন পেটে ব্যথা দাঁতের সমস্যা প্রভৃতি কিন্তু বাড়তে পারে কোনো ভালো চিন্তা আপনাকে সারা দিন আচ্ছন্ন রাখবে পরিবারে অতিথি সমাগম বাড়তে পারে আজকের দিনে আজকের দিনে বেশিরভাগ সময় আপনাদেরকে শুভ চিন্তা ধারা এবং শুভ ভাবনার মধ্যে দিয়ে কাটাতে হবে আপনাদের ক্ষেত্রে কোনো কিছু ক্ষেত্রে বা কোনো কিছু বিষয়ে অতিরিক্ত কোনো চাপ থাকবে না अब মামলা মোকদ্দমার জাল থেকে আজ অনেকটা দূরে থাকতে হবে আপনাদের বিভিন্ন মামলা মোকদ্দমা থেকে অবশ্যই একটু সাবধানতা বা সাবধান থাকার চেষ্টা করবেন আপনারা আপনারা আপনাদের ক্ষেত্রে যদিও কেতুর শুভ গোচরের কারণে এবং রাহুর শুভ গোচরের কারণে বিভিন্ন সমস্যা থেকে বাঁচতে পারবেন এবং কেতু যেহেতু আপনাদের শুভভাবে গোচর করছে তাই কোনো বড় সমস্যার হাত থেকে একটুর জন্য হলেও রক্ষা পেয়ে যাবেন এই সময় বাড়ির সকলের কাছে এবং নিজের প্রিয় মানুষজনদের কাছে নিজেদের প্রতিটা ক্ষণে পরীক্ষা দিতে বা দিয়ে চলতে হবে আপনাদের বিভিন্ন কঠিন প্রশ্নের সম্মুখীন আপনাদেরকে হতে হবে কিছু উত্তেজনা এবং মত পার্থক্য বা মতন আপনাকে খিটখিটি এবং অশান্ত করতে পারে যে কারো কাছ থেকে ঋণ নিয়েছেন তাদের যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হবে বা হতে পারে এই পদ্ধতিতে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করতে পারে পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটান আজ আপনি আপনার প্রেমিকার বা প্রেমিকের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করবেন তবে কিছু গুরুত্বপূর্ণ কাজ দেখানোর কারণে আপনি যেতে পারবেন না আজ আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে উত্তপ্ত তর্ক হতে পারে আপনি নিজেকে প্রেমে একে অপরের মধ্যে সবসময় অনুভব করবেন এখন শারীরিক অর্থাৎ আপনার আজকের দিনে শারীরিক অস্তিত্ব কোনোভাবেই বিবেচিত হবে না যা আপনি সবচেয়ে বেশি করতে ভালোবাসেন সেই জিনিসের সঙ্গে আপনার মেলামেশা এবং অনুসরণ করার জন্য আজ আপনার কাছে অতিরিক্ত সময় আছে আপনি আজ আপনার জীবন সঙ্গীর প্রেমের উষ্ণতা অনুভব করবেন এবং আজকের দিনে কোনোরকম কোনো নতুন ছোটখাটো আপনারা চাইলে ব্যবসা নতুন শুরু করলে করতে চাইলে শুরু করার ক্ষেত্রেও কিন্তু বিশেষ এক সুবর্ণ সুযোগ রয়েছে আপনারা প্রত্যেকটি সময়ের সঙ্গে কিন্তু একটা মানানসই সামঞ্জস্যপূর্ণ হয়ে চলতে পারবেন আজকে সারাটা দিন আজকে সারাটা দিন আপনারা বিশেষ করে ভাগ্যের সহায়তা প্রাপ্তি করতে পারবেন এবং আপনাদের বিশেষ করে লক্ষ্য করে যাচ্ছে আপনাদের বাবা মা এবং প্রিয়জন আত্মীয় স্বজনদের কাছ থেকে বিশেষ কিছু সুযোগ সুবিধাগুলি আপনারা প্রাপ্তি করে উঠতে পারবেন এবং দুপুরবেলা নাগাদ আপনারা কোনো রকম কোনো কোন রকম কোনো বিশেষ করে শুভ কাজ করতে যাবেন না কারণ দুপুরবেলার সময়টা হচ্ছে বিশেষ করে দুর্মুহূর্ত যার কারণে কিন্তু আজকের রকম শুভ কাজ থাকলে সেটি দুপুরবেলার সময়টিকে অতিবাহিত করে তারপরে পরবর্তী সময়ের জন্য অপেক্ষা করুন এবং পরবর্তী সময় কিন্তু আপনারা যে কোনো শুভ কাজ পরিপূর্ণ করবেন আজকের দিনে রাহু এবং কেতুর বিশেষ এক গুরুতর বেশ গুরুত্বপূর্ণ গোচর থাকার কারণে এবং বিশেষ আপনাদের রাশি সাপেক্ষে অবস্থান থাকার কারণে মহাদেবের বিশেষ আশীর্বাদ আপনারা কিন্তু সারাদিন প্রাপ্তি করতে পারবেন তাই সদা সর্বদা আপনারা ভগবান মহাদেবের আপনারা নাম স্মরণ করে প্রত্যেকটা ক্ষেত্রে চলুন আপনারা কিন্তু অবশ্যই মহাদেবের সান্নিধ্য প্রাপ্তি করতে পারবেন তো ভালোবেসে কমেন্ট বক্সে ওং নম লিখে যাবেন মহাদেবের আশীর্বাদ আপনাদের মাথার উপর সদা সর্বদা বিরাজমান থাকবে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পনেরো এবং উনিশ আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল আপনাদের ক্ষেত্রে শুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট থেকে বেলা একটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত এবং আপনাদের ক্ষেত্রে হচ্ছে বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিট থেকে এবং সাতটা বেজে দশ মিনিট এবং পাঁচ সেকেন্ড অবধি আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে কাটুক ওম নম শিবায়